আসসালামু আলাইকুম সকলকে। তো আজকে আমরা আমাদের সিক্স লেকচারে পড়ব হচ্ছে সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন নিয়ে বিস্তারিত। হ্যাঁ, তো আমরা এর আগের দিন রাসায়নিক আয়নিক বন্ধন সম্পর্কে জেনেছিলাম। আয়নিক বন্ধনের আগে আমরা রাসায়নিক বন্ধন সম্পর্কে জেনেছি। রাসায়নিক বন্ধন হলো যৌগ গঠন করতে গিয়ে দুই বা ততোধিক পরমাণু অণু এবং আয়নের মধ্যে যে বন্ধন, এটা হচ্ছে রাসায়নিক বন্ধন। তিন প্রকার: আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন। আয়নিক বন্ধন সম্পর্কে আমরা জেনেছি এবং এই আয়নিক বন্ধনে গঠিত হচ্ছে মূলত ধাতু এবং অধাতু সমন্বয়, তাই না? ধাতু এবং অধাতু সমন্বয়। কেন ধাতু এবং অধাতু? আমরা জানি এক্ষেত্রে ক্যাটায়ন এবং অ্যানায়ন গঠিত হয়। ক্যাটায়ন হচ্ছে যে ইলেকট্রন দান করতেছে, অ্যানায়ন হচ্ছে যে ইলেকট্রন গ্রহণ করতেছে। ধাতুসমূহ সাধারণত ক্যাটায়ন হিসেবে কাজ করে, যেহেতু তারা ইলেকট্রন ত্যাগে বিশ্বাসী। অধাতুসমূহ অ্যানায়ন হিসেবে কাজ করে, যেহেতু তারা সবসময় ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাই না? তো এক্ষেত্রে আমরা ধাতু অধাতু সমন্বয়ে আয়নিক বন্ধনটা দেখতে পাবো। আচ্ছা, যদি আমরা এমন কিছু মৌল পাই যারা হচ্ছে যাদের আয়নীকরণ শক্তি কম, আয়নীকরণ শক্তি অনেক বেশি এবং ইলেকট্রন আসক্তি কম, মানে ধাতু সমূহের আমরা জানি আয়নীকরণ শক্তি অনেক কম, তাই না? তাই সহজেই ইলেকট্রনটা ছাড়তে পারে। অধাতু সমূহের ইলেকট্রন আসক্তি বেশি, ফলে তারা হচ্ছে সচরাচর ইলেকট্রনটা গ্রহণ করে, এটাই তো হয়। বাট এমন যদি হয় যে আমরা আয়নীকরণ শক্তিটা বেশি অনেক, ইলেকট্রন আসক্তি কম, ফলে তখন কি হবে? সাপোজ ক্লোরিন 17, সে যখন সোডিয়ামের কাছাকাছি আসছে সে সুন্দরভাবে একটা ইলেকট্রন নিয়ে নিছে। বাট যদি কখনো এমন হয় একটা ক্লোরিনের পাশে আরেকটা ক্লোরিনকে এনে রাখা হলো, তাহলে সে করবে এটা কি? সে কি ইলেকট্রন দান করবে? কে কারে দান করবে? এর কাছে 7টা ইলেকট্রন আছে, এর কাছে 7টা ইলেকট্রন আছে। এই তো চাইবে না কখনো একটা ইলেকট্রন দিয়ে দিতে, বরঞ্চ একটা ইলেকট্রন নিতে চাইবে সে। তো এও চাইবে না একটা ইলেকট্রন দিতে, একটা ইলেকট্রন নিতে চাইবে। তারা এখন কি করে না, আমরা দিবও না, আমরা কারো থেকে নিবও না, আমরা ইলেকট্রন শেয়ার করবো সুন্দরভাবে। তারা কি করে, ক্লোরিন লাস্ট সেলে 60, আমাদের যখন আঁকবো এখানে 8টা 2টা, লাস্ট সেলে কয়টা ইলেকট্রন? 7টা, 2টা, 4টা, 6টা, 7টা। এখানে আমি আরেকটা ক্লোরিন আঁকতেছি, হ্যাঁ। তো এই জায়গায় 2টা, 2টা, 4টা, 6টা, 7টা ক্লোরিন। এই যে 2টা, 4টা, 6টা, 7টা, আরেকটা ক্লোরিন আমি এখানে দিচ্ছি। এই ক্লোরিনের এটা কি করে, দুইটা ইলেকট্রন পরস্পরের সাথে শেয়ার করছে, এই ইলেকট্রনটাও পরস্পরের সাথে শেয়ার করছে, ইলেকট্রনটাও পরস্পরের সাথে শেয়ার করছে। এখন বলে হ্যাঁ হয়ে তো গেছে আমাদের, এই ক্লোরিন পাবে 2 4 6 8, তার 8টা ইলেকট্রন ফিল আপ। এই ক্লোরিনে পাবে 2 4 6 8, তারও 8টা ইলেকট্রন ফিল আপ। দুজনেই খুশি, এই অষ্টাক ফিল আপ করছে, এই অষ্টাক ফিল আপ করছে, তাদের কাজ শেষ। বলে হ্যাঁ আমরা এখন যৌগ গঠন করছি এবং আমরা হচ্ছে এখন Cl2, এবং যেই বন্ধনের মাধ্যমে দুটা ক্লোরিন পরস্পরের সাথে আটকে আছে সেটাই হচ্ছে সমযোজী বন্ধন।
সমযোজী বন্ধন। তাহলে এটা হচ্ছে আমাদের টোটাল কথাবার্তা। মানে যখন ইলেকট্রন দেওয়াও সম্ভব হয় না, নেওয়াও সম্ভব হয় না, তখন ইলেকট্রন শেয়ার করে যে বন্ধনের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত থাকে তারাই হচ্ছে, সেটাই হচ্ছে আমাদের সমযোজী বন্ধন। এবং বলে রাখি, এখানে এই ক্লোরিনটাও একটা অধাতু, এই ক্লোরিনটাও একটা অধাতু, দুটা অধাতুর মাঝে সচরাচর সমযোজী বন্ধন হয়। তাহলে অধাতু প্লাস অধাতু, ওকে, অধাতু প্লাস অধাতু, কেউ ইলেকট্রন দিবে না, কেউই আবার নিবে না, দুজনেই শেয়ার করবে এবং আমাদের সমযোজী বন্ধন গঠন করবে। তাহলে এখানে শেয়ারিং অফ ইলেকট্রন হয়, ঠিক আছে, শেয়ারিং অফ ইলেকট্রন হয়। সেমভাবে আমরা দেখতেই পারি অক্সিজেনের ক্ষেত্রেও সেম বিষয়টা ঘটে, দুটো দুটো ইলেকট্রন শেয়ার ঘটে। সেমভাবে নাইট্রোজেন নাইট্রোজেনের সেম ঘটে, দুটো দুটো ইলেকট্রন শেয়ার ঘটে, এরকমই হয় আসলে। অক্সিজেনের ক্ষেত্রে আমরা দেখব লাস্ট সেলে কয়টা ইলেকট্রন অক্সিজেনের? চারটা না, অক্সিজেন 8, 1s2 2s2 2p4, চারটা। তো আমি কি করছি, একটা দুটা তিনটা চারটা ইলেকট্রন এখানে দেই, আর হচ্ছে আমার দুটা ইলেকট্রন এবং এখানে দুটো ইলেকট্রন থাক, ছয়টা ইলেকট্রন টোটাল। লাস্টে চারটা ইলেকট্রন একসাথে দিলাম আর কি, না, ওকে, একটা অক্সিজেন হলো এটা। তো এরপরে যদি আমি দেই এখানে আরেকটা অক্সিজেন আঁকি, এবং এই ক্ষেত্রে দুটো ইলেকট্রন হইলো, এখানে দুটো ইলেকট্রন হইলো, এই চারটা ইলেকট্রন আমি এখানে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কাজ করেছে, সেটা হচ্ছে আমি এখানে না দিয়ে এটা থাক, 2 4 6 2 4 6 এভাবে করে আঁকি। তো দেখা যাক এই জায়গাটাতে আমাদের একটা দুটা তিনটা, তিন জোড়া ইলেকট্রন, ছয়টা, এই যে 2 4 6, ছয়টা ইলেকট্রন হলো, এটাও 2 4 6, ছয়টা ইলেকট্রন হলো। এখন তারা কি করে, অষ্টক ফিলাপের তাগিদে তারা এই দুটা ইলেকট্রন এবং এই দুটা ইলেকট্রন পরস্পরের সাথে শেয়ার করে। এ বলবে এই দুইটা ইলেকট্রন আপনার, আপনি শেয়ার করেন, আপনার এই দুইটা ইলেকট্রন আমাকে দেন, আমিও শেয়ার করি। আলটিমেটলি তারা এইটার 2 4 6 8, এটারও 2 4 6 8, এভাবে O2 গঠন করে অক্সিজেন অক্সিজেন দ্বিবন্ধনের মাধ্যমে, ঠিক আছে। আমরা জানি দুটো অক্সিজেন মিলে একটা বন্ধন হয়। এই যে এখানে অক্সিজেনের একটা হাত, অক্সিজেনের আমাদের একটা অক্সিজেন মানে একটা ইলেকট্রন মানে একটা হাত, এই যে অক্সিজেনের একটা হাত, এই যে অক্সিজেনের একটা হাত, এই অক্সিজেনেরও একটা হাত, একটা হাত, দুটা হাত মিলে একটা বন্ধন, দুটা হাত মিলে একটা বন্ধন, এভাবে O2 বা দ্বিবন্ধনের মাধ্যমে অক্সিজেন গ্যাস গঠিত হয়। তো এটা হচ্ছে আমাদের সমযোজী বন্ধন। যদিও এগুলো জাস্ট শুরু, এখানে বিস্তারিত অনেক কিছু আছে আমাদের, sp3 সংকরণ, sp2 সংকরণ, sp সংকরণ, কিচ্ছু নাই আমাদের এখানের আলোচনায়। ইন্টারে বিস্তারিত পড়বা এগুলা, যখন আমাদের সংকরায়ন পড়ানো হবে, হাইব্রিডাইজেশন বিস্তারিত, আসলে এগুলা বিস্তারিত পড়বো। এখানে এগুলা জাস্ট সিম্পলি দেখানো হচ্ছে আমাদের 9-10-এর যে বই আছে ওখানে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সমযোজী বন্ধন। সেমভাবে নাইট্রোজেনও গঠিত হয় তিনটা বন্ধনের মাধ্যমে। নাইট্রোজেন নাইট্রোজেন কী করে তারা একটা দুটা তিনটা, এই নাইট্রোজেন একটা দুটা তিনটা, তার তিনটা বিজোড় ইলেকট্রন পরস্পরের সাথে যুক্ত একটা বন্ধন, এখানে বিজোড় ইলেকট্রন, এখানে তিনটা, ছয়টা ইলেকট্রন মিলে আমাদের তিনটা হাত, ছয়টা হাতের মাধ্যমে তিনটা বন্ধন গঠিত হয়, নাইট্রোজেন নাইট্রোজেন গ্যাস গঠন করে। এটা হচ্ছে আমাদের টোটাল সমযোজী বন্ধন। মানে এখানে ইলেকট্রনটা শেয়ার হয়, একটা ইলেকট্রনটা শেয়ার হয়, দেওয়া নেওয়া কিছুই হয় না, ক্যাটায়ন অ্যানায়ন কিছুই হবে না, ঠিক আছে। বলে রাখি, সমযোজী বন্ধনে কি কোনো ইলেকট্রন দেওয়া নেওয়া হয়েছে? নিশ্চয়ই না। ধনাত্মক অ্যানায়ন, ধনাত্মক ক্যাটায়ন ঋণাত্মক অ্যানায়নে পরিণত হয় না। ধনাত্মক অ্যানায়ন ঋণাত্মক ক্যাটায়ন পরিণত না হওয়ার ফলে এখানে এই যৌগগুলো পানিতে দ্রবীভূত হবে না, ঠিক আছে, পানিতে দ্রবীভূত হবে না, কারণ তারা হচ্ছে সমযোজী যৌগ, আয়নিক যৌগ না। তাহলে আয়নিক যৌগসমূহ পানিতে দ্রবণীয়, কারণ তারা ধনাত্মক এবং অ্যানায়ন থাকবে, এখানে ধনাত্মক ক্যাটায়ন এবং অ্যানায়ন থাকবে। সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হবে না, কারণ ক্যাটায়ন অ্যানায়ন নাই, সিম্পল। এবার আমরা পানি কেন একটা সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও পানিতে দ্রবণীয়, কিংবা পানি বলতে পানিতে দ্রবণীয় না, এটা পোলার, পোলার কেন, পোলারিটি কেন দেখা যায়, এটা একটু পড়বো, ঠিক আছে। তো এর আগে আমরা দেখে নেই পানিটা আসলে কিভাবে আমাদের ইয়ে হলো, সমযোজী যৌগটা হলো। আচ্ছা, তো আমাদের এটা হচ্ছে অক্সিজেন, অক্সিজেন লাস্ট সেলটা আমরা রাখতেছি। এখানে দুটো ইলেকট্রন আছে, এখানে দুটো ইলেকট্রন আছে, এই জায়গাটাতে আমাদের 2 4 6টা ইলেকট্রন আছে, তাই না, অক্সিজেন লাস্ট সেলে। তো ভিতরে দুইটা ইলেকট্রন আছে, 2 4 6 8 অক্সিজেন, ভিতরে হলো কি অক্সিজেন। হাইড্রোজেন আসলো, সুন্দরভাবে আসলো, সে হাইড্রোজেন কী করলো, তার সাথে ইলেকট্রন শেয়ার করলো, কেউ কাউরে দিবে না নিবে না, ইলেকট্রন শেয়ার করে বসলো সুন্দরভাবে। এবং যে যৌগটা গঠিত করলো বি আকৃতির, সেটা হচ্ছে আমাদের H2O। তাহলে এটা সমযোজী নাকি আয়নিক? নিশ্চয়ই সমযোজী বন্ধন, কারণ এখানে ইলেকট্রন শেয়ার করে আমাদের যৌগটা গঠিত হয়েছে। তার মানে এটাই হচ্ছে আমাদের পানির যে গঠন, সমযোজী বন্ধন গঠন এটা। এখন এখানে একটা যে সুন্দর একটা বিষয় ঘটনা লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে অক্সিজেন, এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন, এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন। আমরা জানি এখানে ইলেকট্রনটা হচ্ছে আমাদের শেয়ারকৃত ইলেকট্রন যুগলটা হচ্ছে আমাদের নেগেটিভ, তাই না? ইলেকট্রন চার্জ নেগেটিভ। মাঝখানে যে এটা একটা নিউক্লিয়াস, এটা একটা নিউক্লিয়াস, এটা একটা নিউক্লিয়াস, অক্সিজেনের নিউক্লিয়াস আমরা জানি পজিটিভ হয়, পজিটিভ ইলেকট্রনকে আকর্ষণ করবে, মানে পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করবে, যেটার চার্জ হলো নেগেটিভ, এটাই স্বাভাবিক। এখানে যে শেয়ারকৃত ইলেকট্রন যুগল, এই ইলেকট্রন যুগলকে উভয় পরমাণু নিউক্লিয়াস আকর্ষণ করে। এই আকর্ষণ করার যে ক্ষমতা, এটাই হচ্ছে আমাদের তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি।
তো কথা হচ্ছে ইলেকট্রনের অক্সিজেনের টানার পরিমাণটা বেশি, মোস্ট প্রবাবলি 3 or 3.5 এমন কিছু। তো এখানে আমাদের ইলেকট্রনের তড়িৎ ঋণাত্মকতার মানটা বেশি কার চাইতে? হাইড্রোজেনের চাইতে। হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান 2.1। তো কী হবে, এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলটা অক্সিজেনের দিকে কিছু দূর চলে যাবে, এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলটা অক্সিজেনের দিকে কিছু দূর চলে যাবে। তো এখানে অক্সিজেনটা হচ্ছে অনেকটা ইলেকট্রন গ্রহণ করার মতো রোল প্লে করতেছে, হাইড্রোজেনটা হচ্ছে অনেকটা ইলেকট্রন ত্যাগ করার মতো রোল প্লে করতেছে, কারণ সে অলমোস্ট দিয়ে দিছে, অক্সিজেন অলমোস্ট গ্রহণ করছে। এই তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন যুগল যে একদিকে সরে যাওয়া, এটা হচ্ছে পোল, পোল সৃষ্টি হয়েছে, পোল থেকে পোলারিটি সৃষ্টি হয়েছে। আচ্ছা, এটা কোন ধর্ম? পোলারিটিটা আসলে কিসের ধর্ম? হাইড্রোজেন যেহেতু কিছু একটা দান করে ফেলতেছে, তাই আমরা কি বলবো সিগমা প্লাস। আমরা জানি দান কিছু করলে তাকে প্লাস বলে, যেহেতু অল্প টুক দান করতেছে তাই সিগমা প্লাস। হাইড্রোজেনকে বলবো আমরা সিগমা প্লাস, এই অক্সিজেনকে বলবো আমরা 2, মানে ডেল্টা, ডেল্টা প্লাস বলা হয়, 2 delta, delta plus, delta plus, 2 delta minus, কারণ সে কিছু একটা গ্রহণ করতেছে। তো এটাই হচ্ছে পোলারিটি। তো পোলারিটি আসলে কিসের ধর্ম? পোলারিটি পাওয়া যাবে কোথায়? সমযোজী বন্ধনে। এবং এই পোলারিটিটা হচ্ছে সমযোজী বন্ধনের একটা বিশ্বাসঘাতকতার মতো। কেমন? এ যৌগটা হচ্ছে সমযোজী, বাট হইতে চাচ্ছে আয়নিক। কীরকম? এ স্বভাবতই ইলেকট্রন শেয়ার করছে, বাট এর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে নিজেদের মাঝামাঝি রাখে নাই। সে কী করছে, অক্সিজেন অনেক দূর টেনে নিছে, এমনভাবে টেনে নিছে অলমোস্ট সে গ্রহণ করে ফেলতেছে এরকম। সেই জন্য সে 2 delta minus, delta plus, delta plus, মানে সে পোল সৃষ্টি করে পোলারিটির ধর্ম জাগাইলো এবং সে হচ্ছে অনেকটা আয়নিক বৈশিষ্ট্যের মতো মানে রূপ নেওয়া লাগলো। কীভাবে? এই যে ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি হয়ে গেল এদের মাঝে, যেটা অনেকটা আয়নিক বৈশিষ্ট্য। তাহলে এই পোলারিটিটা হচ্ছে আমাদের সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য। সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য হচ্ছে আমাদের পোলারিটি, পোলারিটি। ওকে, তো আরেকটা টার্ম আছে যেটা পোলারন, এটার বিস্তারিত আপনাদের এখানে নাই, বিস্তারিত পরের ক্লাসে এটা জানা যাবে। তো এটাই হচ্ছে আমাদের পোলারিটি। পানিতে পোলারিটির ধর্মটা পাওয়া যায় H2O-তে। এই পোলারিটির ধর্মের জন্যই আমাদের পানি হচ্ছে সার্বজনীন দ্রাবক, সার্বজনীন দ্রাবক। সেজন্য পানিকে আমরা পানিতে সকল কিছু দ্রবীভূত হয়, এই জন্যই ডেল্টা প্লাস পাবা, ডেল্টা প্লাস মাইনাস আছে এদের মাঝে, যে জন্য আমরা এই যে কোনো যৌগ এখানে দ্রবীভূত করতে পারি। সাপোজ সোডিয়াম ক্লোরাইড, তাহলে এই দ্রবণীয়তার যে ধর্ম, এই ধর্মটা সাধারণভাবে আমরা পাবো আয়নিক যৌগে। তারপরেও সমযোজী যৌগ পানি হওয়া সত্ত্বেও, পানি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও কেন তার মাঝে দ্রবণীয়তা পাচ্ছি? এই পোলারিটির জন্য। তো সোডিয়াম ক্লোরাইড যখন আয়নিত হবে, এটা সোডিয়াম প্লাস পাবা, ক্লোরাইড মাইনাস পাবো। এখান থেকে এই সোডিয়াম ধনাত্মক আয়নটা যাবে আমাদের অক্সিজেন ঋণাত্মকের কাছে, ক্লোরাইড যাবে এর পজিটিভের কাছে, এই হাইড্রোজেনের কাছে, ডেল্টা প্লাসের কাছে। এইভাবে আমাদের দ্রবণীয় হয় সোডিয়াম ক্লোরাইড লবণটা, খাবার লবণটা পানির ভিতরে দ্রবণীয় হয় এই রুল প্লে করে। তাহলে এটা হচ্ছে আমাদের টোটাল যে কথাবার্তা এটা। তাহলে সমযোজী যৌগ পানিতে সচরাচর দ্রবণীয় হয় না, কারণ এর মাঝে ধনাত্মক অ্যানায়ন নাই, ধনাত্মক ক্যাটায়ন নাই, ঋণাত্মক অ্যানায়ন নাই বা ক্যাটায়ন অ্যানায়ন নাই। বাট আয়নিক যৌগ হবে স্বাভাবিক, কারণ ক্যাটায়ন অ্যানায়ন থাকবে। তবে পানি পোলারিটি সৃষ্টি করে, সে নিজে তো দ্রবণীয় এবং সে সকল কিছুকে দ্রবণীয় করতে পারে পোলারিটি ধর্মের জন্য। তো এটাই হচ্ছে আমাদের যে সমযোজী যৌগের কথাবার্তা এটা। আচ্ছা, তো এখন আমরা দেখব হলো ধাতব বন্ধনটা কি। তো আমরা দেখেছি ধাতুগুলা ইলেকট্রন ত্যাগ করে, অধাতুগুলো ইলেকট্রন গ্রহণ করে। ধাতু যখন ইলেকট্রন ত্যাগ করে সে ক্যাটায়ন, অধাতু যখন ইলেকট্রন গ্রহণ করে সে অ্যানায়ন। ধাতু অধাতু মিলে আলটিমেটলি আমাদের আয়নিক বন্ধন দেখব। সমযোজী বন্ধন কি? অধাতু প্লাস অধাতু মিলে সমযোজী বন্ধন দেখব, মানে যখন ইলেকট্রন কেউ ত্যাগ করবে না, ইলেকট্রন কেউ গ্রহণও করবে না, দুটো অধাতুকে পাশাপাশি আনেন, এরা আমাদের সমযোজী বন্ধন গঠন করবে। ধাতব বন্ধন কি? তাহলে অধাতু অধাতু কাছাকাছি এনে সমযোজী বন্ধন ঘটাইলো। যদি আমরা ধাতু ধাতু কাছাকাছি আনি তাহলে ঘটনাটা কী হবে? ধাতু ধাতু যদি কাছাকাছি আনা হয় তাহলে কী হবে? তাহলে কেউ তো ইলেকট্রন দিবে না, কেউ তো ইলেকট্রন নিবে না, তাহলে এরা খুব দয়ালু, এরা কী করবে? দুজনে ইলেকট্রন ছাড়বে। তাহলে যখন আমরা দেখব অনেক ধাতুকে যখন একসাথে নিয়ে আসা হয়, কতগুলো ধাতু পরমাণুকে যখন একসাথে নিয়ে আসা হবে, তারা ইলেকট্রন ছাড়বে, ইলেকট্রন ছাড়বে এবং আলটিমেটলি সঞ্চরণশীল ইলেকট্রনের প্রতি ধাতু পরমাণু সবাই আকর্ষণ হবে এবং আলটিমেটলি ধাতু বন্ধন গঠন করবে। তাহলে সিম্পল আমরা দেখি, যখন আমাদের অনেকগুলা ধাতব থাকবে এখানে, সাপোজ এটা একটা ধাতু, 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 অ্যালুমিনিয়াম, সোডিয়াম, এগুলা। তো এই ধাতুগুলাকে যখন একসাথে নিয়ে আসা হলো, তখন এরা করবেটা কি? স্বাভাবিকভাবে একই পর্যায়ে যে আমাদের ধাতু অধাতু আছে, ধাতুর চাইতে অধাতুর আমাদের অধাতুর চাইতে ধাতুর আকারটা বড় হয়, মানে ধাতুটা বড় হবে। বড় হলে কি হয়? আকারটা বড়, আকারটা বড় হলে মানে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনটা নিউক্লিয়াস থেকে দূরে সরে গেছে। দূরে সরে যাওয়া মানে আয়নীকরণ শক্তি কম, আয়নীকরণ শক্তি কম মানে সহজেই ইলেকট্রনটা ছেড়ে দিতে পারবে। ছেড়ে দিল, এই যে ছেড়ে দিল, ইলেকট্রনটা ছেড়ে দিল, সহজেই ইলেকট্রনটা ছেড়ে দিল। তাহলে এদের যেহেতু আকার বড়, তাই এরা সহজে ইলেকট্রনটা ছেড়ে দিল। ছেড়ে দিলে এরা পজিটিভে পরিণত হবে, নিশ্চয়ই পজিটিভে পরিণত হবে। এই পজিটিভ চার্জ বিশিষ্ট ধাতুকে বলা হয় পারমাণবিক শ্বাস। এইটাকে বলা হচ্ছে কি? পারমাণবিক শ্বাস।
পারমাণবিক শ্বাস, পারমাণবিক শ্বাস ধনাত্মক চার্জযুক্ত ধাতব আয়ন, এটা হচ্ছে আমাদের ধাতব পরমাণু, এটা হচ্ছে পারমাণবিক শ্বাস। এই ইলেকট্রনগুলা হচ্ছে ডিলোকালাইজড ইলেকট্রন বা সঞ্চরণশীল ইলেকট্রন, সঞ্চরণশীল ইলেকট্রন কিংবা ডিলোকালাইজড ইলেকট্রন। কেন তারা লোকালাইজড, ডিলোকালাইজড? লোকাল, লোকাল মানে হলো স্থানীয়, সে যেখানটায় আছে সেখানটায় থাকে, যেখানটায় থাকার কথা সেখানটায় থাকে, এটা হচ্ছে লোকাল। ডি, ডি মানে হচ্ছে নেগেটিভ কিছু বোঝাচ্ছে, মানে লোকালাইজড না, ডিলেট, লোকালাইজড না। এই ইলেকট্রনগুলা লোকাল না, এই একটা পারমাণবিক শ্বাসের জন্য একটা স্পেসিফিক ইলেকট্রন তা না, এই পারমাণবিক শ্বাসের ইলেকট্রন এটা তাও না, মানে এই ইলেকট্রনটা চাইলে হুট করে এখানে আসতে পারে, এই ইলেকট্রনটা চাইলে হুট করে এখানে যাইতে পারে। এক কথায় তারা সঞ্চরণশীল, এক কথায় তারা সঞ্চরণশীল, মানে এই পুরো ধাতব পাতের মধ্যে তারা খুব দৌড়াদৌড়ি করতে পারবে, তারা ডিলোকালাইজড, তারা লোকাল না, সঞ্চরণশীল অবস্থায় থাকবে। এবং এই সঞ্চরণশীল ধর্মের জন্য এখানে যে পারমাণবিক শ্বাস আছে, যারা পজিটিভ, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ, এক একটা পারমাণবিক শ্বাস দ্বারা প্রত্যেকটা ডিলোকালাইজড ইলেকট্রন কিন্তু আকর্ষিত হইতে পারে এবং এই ইলেকট্রনগুলাও প্রত্যেকটা পারমাণবিক শ্বাসকে আকর্ষণ করতে পারে। এক একটা পারমাণবিক শ্বাস এক একটা সঞ্চরণশীল ইলেকট্রন প্রত্যেকটা সঞ্চরণশীল ইলেকট্রনকে আকর্ষণ করতেছে, প্রত্যেকটা সঞ্চরণশীল ইলেকট্রন ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে আবার শ্বাসকে আকর্ষণ করতেছে। আকর্ষণ ধর্মের জন্য আলটিমেটলি পুরো একটা আকর্ষণ বল কাজ করে, যেই বলটাকে আমরা বলতেছি ধাতব বন্ধন। এবং এই বন্ধনের কারণে এই ধাতব পরমাণুগুলো পরস্পরের সাথে খুব দৃঢ়ভাবে আকৃষ্ট থাকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ধাতব বন্ধন, যেটা ধাতু প্লাস ধাতুতে আমরা দেখব, ঠিক আছে? আচ্ছা, তো এই ধাতব ধর্মের জন্য আমরা ধাতবেতে যে ডিলোকালাইজড ইলেকট্রন দেখতে পাচ্ছি, এই ডিলোকালাইজড ইলেকট্রনের জন্য আমরা ধাতুতে পরিবাহিতা ধর্মটা দেখতে পাই। আমরা জানি সুপরিবাহী, শুধু পরিবাহী না, সুপরিবাহী এরা। পরিবাহিতা ধর্ম, নমনীয়তা ধর্ম, বিদ্যুৎ তাপ পরিবাহিতা ধর্ম, বিদ্যুৎ পরিবাহিতা ধর্ম। বিদ্যুৎ যখন পরিবাহিত হয় ইলেকট্রনগুলো পরিবাহিত হয়, আমরা জানি বিদ্যুতের পরিবহন সময় ইলেকট্রন পরিবহন, তাপ পরিবহন করে ইলেকট্রনগুলো। এভাবে আলটিমেটলি আমাদের ঘটনাটা ঘটে থাকে, ঠিক আছে? তো আমরা জানলাম রাসায়নিক বন্ধন কি, রাসায়নিক বন্ধনের ভিতরে আবার আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন। আয়নিক বন্ধন হচ্ছে ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি করবে, ক্যাটায়ন সৃষ্টি করবে ধাতু, অ্যানায়ন সৃষ্টি করবে অধাতু। সমযোজী বন্ধন হবে অধাতু অধাতু যখন কাছাকাছি আসবে তখন সমযোজী বন্ধন, যখন ধাতু ধাতু কাছাকাছি আসবে তখন হচ্ছে ধাতব বন্ধন। কিভাবে পারমাণবিক শ্বাস তৈরি করবে, ডিলোকালাইজড ইলেকট্রন তৈরি করবে, সঞ্চরণশীল ইলেকট্রন ফাইনালি কাছাকাছি আসবে এবং আমাদের ধাতব বন্ধন গঠন হবে। এই তিন প্রকার বন্ধন নিয়ে আমাদের বইয়ে বিস্তারিত আলোচনা ছিল। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে বিষয়গুলো। আসসালামু আলাইকুম।